এতক্ষণ ড্রোন হামলা হচ্ছিল, বোম ফেলা হচ্ছিল, এবার যেটা হলো রকেট হামলা করা হলো মণিপুরে।
বাংলাদেশের মানচিত্র দেখতে পাচ্ছেন, এটা ভারতের পূর্বাঞ্চল, এই পশ্চিমবঙ্গ, আর এইটা ভারতের উত্তর পূর্বাঞ্চল। চীনা মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী মণিপুরে এখন অস্ত্র ঢোকাচ্ছে অশান্তিকে আরো বাড়িয়ে তোলার জন্য, ভারতের উত্তর পূর্বাঞ্চলকে আরো অশান্ত করে তোলার জন্য।
প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থির করতে গিয়ে কি এবার নিজেরাই জ্বলে পুড়ে ছাই হচ্ছে ভারত? এবার কি ভারত হারাতে বসেছে নিজেদের গুরুত্বপূর্ণ অঞ্চল সেভেন সিস্টার্স? সেখানকার সাত রাজ্য কি ভারতের সাথে থাকবে নাকি আলাদা হবে?
বিপদে ভারতের সেভেন সিস্টার্স, ড্রোন ও মিসাইল হামলা, ভয় দেখাচ্ছে মণিপুর।
আবারও উত্তাল মণিপুর। রাজ্যের জিরবাম ও বিষ্ণুপুর জেলায় শুক্রবার রাত থেকে নতুনভাবে সহিংসতা ছড়ায়। রাজ্যের সাবেক মুখ্যমন্ত্রীর বাড়ি লক্ষ্য করে রকেট ছোড়া হয়, পাশাপাশি হয় গোলাগুলি, যাতে প্রাণ গেছে পাঁচ জনের।
গরম ভাতে সবসময় বিলাই বেজার হয়। ভারত নাকি বেজার হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কররা কররা কয়েকটি কথা বলেছে, এখনের ভারতের ঘুম নিদ্রা নাকি হারাম হয়েছে।
সারজিসের বিভিন্ন বক্তব্য বিভিন্ন সময় যেটা সামনে নিয়ে আসছে যে রাজনীতিতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা নতুন দল তৈরি করতে যাচ্ছে।
দর্শক, এবার বেকায়দায় পড়েছে ভারতের মোদী সরকার। দর্শক মণ্ডলী, আমরা সকলেই ইতিমধ্যে জানতে পেরেছি বা জানি যে ভারতের স্পর্শকাতর জায়গা হচ্ছে সেভেন সিস্টার্স। দর্শক, ইতিমধ্যেই সেভেন সিস্টার্সের মধ্যে একটি রাজ্য মণিপুরে ইতিমধ্যেই বিদ্রোহ গোষ্ঠীরা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। দর্শক, এবার ভারতকে অশান্ত করার একমাত্র কারণ এটাই। দর্শক, বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার লক্ষ্যে ভারত যে গোপন পরিকল্পনা করেছিল তা এবার উল্টে নিজের গায়েই পড়ে গিয়েছে ভারতের। দর্শক মণ্ডলী, এবার মণিপুরকে কেন্দ্র করে ভারতের যে অবস্থান তৈরি হচ্ছে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে জানতে পারবেন এই মণিপুরকে কি বাংলাদেশ সাহায্য করবে বা কি করবে না, অথবা কোন কোন রাষ্ট্র তাদের সাহায্য করছে এই ভারত থেকে তাদের বিচ্ছিন্ন হতে। তো দর্শক, সে বিষয়টিও জানতে পারবেন। সেই সাথে জানতে পারবেন আজকে নিউজের শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা। দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থির করতে গিয়ে কি এবার নিজেরাই জ্বলে পুড়ে ছাই হচ্ছে ভারত? এবার কি ভারত হারাতে বসেছে নিজেদের গুরুত্বপূর্ণ অঞ্চল সেভেন সিস্টার্স? সেখানকার সাত রাজ্য কি ভারতের সাথে থাকবে নাকি আলাদা হবে? এত ড্রোন কোথায় পেল মণিপুরের বিদ্রোহীরা? গেল শুক্রবার থেকে নতুন করে আবারও দেশটি মণিপুর রাজ্যে সহিংসতা, হত্যার হামলা শুরুর পর থেকে উঠেছে এমন প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, ভারতের অভ্যন্তরীণ সংঘাতের ইতিহাসে এর আগে কখনো এত ব্যাপক পরিমাণে ড্রোন হামলা চালায়নি কোনো বিদ্রোহী গোষ্ঠী। রাষ্ট্রের বিরুদ্ধে এতটা জ্বলে ওঠেনি কখনোই। আগ থেকেই নানা ইস্যুতে জ্বলতে থাকা সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্য গেল শুক্রবার থেকে নতুন করে আবার অশান্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছে। তবে এবার আরও ভয়াবহ আকারে রকেট, ড্রোন আর গ্রেনেড দিয়ে বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে কুকি বিদ্রোহীরা। রকেট দিয়ে এর আগে হামলা হলেও এত ড্রোন হামলা এর আগে কখনো হয়নি।
শনিবার মণিপুরের জিরিবাম ও বিষ্ণুপুর জেলায় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বিদ্রোহীদের ভয়াবহ সংঘাত, বন্দুকযুদ্ধ হয়। ড্রোন, রকেট ও গ্রেনেড হামলার পাশাপাশি গুলিও করে বিদ্রোহীরা। এতে অন্তত ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। মণিপুর পুলিশ জানিয়েছে, শুক্রবার স্থানীয়ভাবে তৈরি একটি রকেট লঞ্চার ব্যবহার করে ময়রাং শহরে সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে হামলা চালানো হয়। এতে একজন নিহত ও পাঁচজন আহত হয়েছে।
This evening we have received eight injured patients.
Kuki aggression দ্বিগুণ বেড়েছে।
One of them uh, uh, expired and in the mortuary now, and the remaining are out of danger.
গত কয়েকদিন ধরে ইম্ফল পশ্চিম অঞ্চলের নির্দিষ্ট কিছু অংশে drone বোমা হামলার কিছু ঘটনা ঘটেছে। এতে অনেক লোক মারা গেছে এবং বেশ কয়েকজন আহত হয়েছে। শনিবার ভোর থেকে দুটি রকেট হামলা হয়েছে।
মণিপুরে দেড় বছরেরও বেশি সময় ধরে জাতিগত সংঘাত চলছে। এতে এখন পর্যন্ত আড়াইশোরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। সংঘাত ও সংঘর্ষ মাঝে কিছুটা কমলেও হঠাৎ করেই বেড়ে গেছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মণিপুরের পরিস্থিতি বেশ উদ্বেগজনক। কোনোভাবেই রাজ্য বা কেন্দ্রীয় সরকার আর পরিস্থিতির পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে পারছে না। আর তাই মণিপুরের এই অস্থিরতা ভারতকে সত্যিকারের চরম বিপদের মুখে ফেলে দিয়েছে, ঘুম হারাম করে দিচ্ছে মোদী সরকারের। একে তো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে চরম কূটনৈতিক ও রাজনৈতিক টানাপোড়েনের মুখে আছে ভারত। তার উপর নিজের দেশের অভ্যন্তরে ভয়াবহ এই সংকট ভারতকে রীতিমতো দিশেহারা করে দিচ্ছে। বাংলাদেশ অস্থির হলে ভারতের সেভেন সিস্টার্সে বা দেশটির উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্যেও তা ছড়িয়ে পড়তে পারে এমন শঙ্কা আর হুঁশিয়ারি গেল মাসে দায়িত্ব নেয়ার আগেই দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তাতে কান না দিয়ে নিজেদের সমস্যার সমাধান না করেই বাংলাদেশের অভ্যন্তরে অস্থিরতা তৈরি সহ সীমান্তে হত্যাযজ্ঞ চালিয়েছে ভারত। কিন্তু এবার আর পার পেল না। এবার নিজের ফাঁদে নিজেরাই পড়তে যাচ্ছে তারা। নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়ায় রাজ্যের সব স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। ছড়িয়ে পড়েছে আতঙ্ক। রাতে অনেক বাড়িতে আলো নিভিয়ে রাখা হচ্ছে। নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। গত বছরের মেতে মণিপুরের সংখ্যাগরিষ্ঠ মেইতি সম্প্রদায় এবং কুকি উপজাতিদের মধ্যে সহিংসতা শুরু হয়। এরপর রাজ্য জুড়ে থেমে থেমে সহিংসতা চললেও প্রথমবারের মতো এত বেশি রকেট ও ড্রোনের ব্যবহার করা হয়েছে।
প্রিয় দর্শক, গরম ভাতে বিলাই বেজার বিষয়টা আমরা সবসময় বলে আসতাম, ছোটকাল থেকে এটা শুনে আসছি। গরম ভাতে সবসময় বিলাই বেজার হয়। ভারত নাকি বেজার হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা শুনে। আচ্ছা, ভারত বেজার হলেই কি আর না হলেই কি, চার দোকানের নরেন্দ্র মোদীর সাথে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের দুস্তি করতে হবে? আর ডক্টর মোহাম্মদ ইউনূসের দুস্তি হওয়ার জন্য কি সে উপযুক্ত? আর ভারতকে আমরা তোয়াক্কা করলেই কি হবে, না করলেই কি হবে? নেপালের মতো দেশ ভারতকে থাপ্পড় দেয়, মালদ্বীপের মতন দেশ ভারতকে থাপ্পড় দেয়, আশেপাশে কোনো দেশের সাথে, শ্রীলঙ্কার সাথে এদের সম্পর্ক নাই, আশেপাশে কোনো দেশের সাথে এদের ভালো সম্পর্ক নাই, আমরা কেন মেও মেও করব তাদের সাথে? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কররা কররা কয়েকটি কথা বলেছে, এখনের ভারতের গুম নিদ্রা নাকি হারাম হয়েছে। আজকের বাংলাদেশের আমি চার পাঁচটা পত্রিকা পড়লাম, চার পাঁচটা পত্রিকার ভিতরেও কিছু মেও মেও শব্দ পেয়েছি, আমার কাছে খুব খারাপই লেগেছে। বাংলাদেশের পত্রিকা, বাংলাদেশকে নিয়ে বুক ফুলিয়ে লিখবেন আপনারা, আমি কোনো পত্রিকার নাম বলছি না, আমি চার পাঁচটা পত্রিকায় নিউজগুলাই পড়লাম, পরে আপনাদের সামনে চলে আসলাম যে এই গরম ভাতে বিলাই বেজার, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় ভারত বেজার। এতে আমাদের পত্রিকায় মেও মেও করে লেখার কিছু নাই, আমরা আরো সিংহের মতো শক্ত করে লিখবো, শক্ত করে বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে। এখানে আমি যা দেখেছি, এখানে লিখেছে ভারতের গণমাধ্যমের ভিতরে যে সাক্ষাৎকার দিয়েছেন পিটিআই এ, যে সাক্ষাৎকারের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভালোভাবে যায় নাই, গণরোষে গণধুলাইয়ের ভয়ে তিনি পালিয়ে ভারতে গিয়েছে। আর সেখানে বসে বসে বাংলাদেশকে নিয়ে বড় বড় কথা বলা, বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করা থেকে জানি সে বিরত থাকে। ভারতকে হুঁশিয়ার করে দিয়েছেন। এই হুঁশিয়ার পেয়ে এখন নরেন্দ্র মোদীর ঘুম হারাম, আমি কার সাথে পাল্লা দিতে বসেছি। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর রাজনীতি আর ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি এক হবে যারা ভাবে আর যারা চিন্তা করে আর যারা এতদিন পর্যন্ত বলেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস তো কোনো রাজনীতিবিদ না, আপনি রাজনীতিবিদ না, বহু রাজনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের জুতাগুলা সাথে নিয়ে হাঁটার জন্য চেষ্টা করে। পৃথিবীর বহু বড় বড় রাজনীতিবিদ যারা হয় এবং রাজনীতি যারা শিখতে চায়, ডক্টর ইউনূসের ব্যাগটা হাতে নিয়ে তারা পাশে হাঁটতে পারলে নিজেকে সৌভাগ্যবান মনে করে। তাই রাজনীতিবিদ কে হইল কে হবে সেটা কোন স্কুলে আর বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় না। রাজনীতিবিদ হওয়ার জন্য আপনি আপনার সাহসী ভূমিকা, আপনার সাহসী চিন্তা, আপনার দেশপ্রেম থেকেই আপনি রাজনীতিবিদ হবেন। তাই এই একুশ জনের ভিতরে কেউ রাজনীতিবিদ না, তারা যতটা সম্ভব তাড়াতাড়ি ছেড়ে দিয়ে গণতান্ত্রিক নির্বাচন দিয়ে দিলেই ভালো হয়। এই কথা যারা বলেন তারা নরেন্দ্র মোদীর মতো চার দোকানের লোকদের সাথে রাজনীতি করেন। আপনারা উচ্চমানের রাজনীতি করেন নাই বলে অনেকেই তাদের এই লেভেলটা বুঝতে পারছেন না যে পৃথিবীর সেরা লোকগুলা যেই মানুষটার জন্য কথা শোনার জন্য সামনে চেয়ারে বসে অপেক্ষা করে, আর সেই মানুষটা বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কয়েকটি কথা ভারতকে বলেছেন, শেখ হাসিনা যেন ভারতে চুপ করে বসে থাকে। এটা কিন্তু একটা ভারতের নরেন্দ্র মোদীর গালে থাপ্পড় দিলেন উনি, সে যেন ওখানে চুপ করে থাকে এবং সে কিন্তু পালিয়ে গিয়েছে, যখন বাংলাদেশ চাবে তখন তাকে দিতে হবে। পাশাপাশি কি বললেন, যে ভাবে বিএসএফ এর গুলিতে বাংলাদেশের সীমান্তে হত্যা হয় সেটা যেন আর না হয়, এই তিস্তার পানি বন্টনের ন্যায্য হিস্সা চাই। এই কথার পরে এখন ভারতের গুম হারাম হয়েছে। আমাদের পত্রপত্রিকায় এমনভাবে লিখছে যে ভারতের গুম হারাম হয়েছে, মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর কোনো গুম হারাম হয়েছে। নয়, এটা ভারতের প্রধানমন্ত্রী গুম হারাম হোক আর সে চার দোকানে গিয়ে চা বিক্রি করুক, এতে আমাদের কোনো যায় আসে না। আমরা স্বাধীন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করছি, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, আমরা হাজারো মায়ের বুক খালি করেছি। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বিশ্ববাসীর কাছে মাথা আলগি দিয়ে হাঁটবো। সিঙ্গাপুর কি ভারতকে পাত্তা দেয়? না। মালয়েশিয়া ভারতকে পাত্তা দেয়? তারা কি অর্থনৈতিকভাবে সফল না পৃথিবীতে? তাহলে বাংলাদেশ আয়তনে ছোট হতে পারে ভারত থেকে, কিন্তু সিঙ্গাপুর থেকে তো অনেক বড় আমরা। কেন আমরা বাংলাদেশ ভারতের চাইতে অর্থনীতির দিক থেকে, সমৃদ্ধির দিক থেকে, শাসনের দিক থেকে রাষ্ট্র একটি উন্নত রাষ্ট্র হিসাবে কেন বড় হতে পারবো না? সুইজারল্যান্ড কি একটি বড় দেশ? তারা যে বিশ্বের বুকে এত ভালো অবস্থানে তারা আছে, সুইজারল্যান্ড থেকে বড় বড় দেশ তো পৃথিবীতে বহু আছে। তারা কি সুইজারল্যান্ডের মতো ধনী বা সুইজারল্যান্ডের মতো তাদের জীবনযাপনের মান তৈরি হয়েছে? তাই ভারত যত বড় দেশ তত বড় নোংরা, যত ছোট দেশ তত ক্লিন। বাংলাদেশ ক্লিন, একটি সুন্দর একটি আন্তর্জাতিক মানের পর্যটনের কেন্দ্র হবে বাংলাদেশ।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।